নমস্কার, সমস্ত পিকার্সের সদস্যবৃন্দ, অফিসিয়ালদের জানানো হচ্ছে আমাদের the pickers ক্লাবের 40তম রক ক্লাইম্বিং কোর্স এবছর জয়চন্ডী পাহাড়েই হচ্ছে, যেখানে আমাদের ক্যাম্প সাইট, সেই ক্যাম্প যেখানে আমরা করে থাকি সেই মাঠের অবস্থা ভালো নয়, এবড়ো খেবড়ো রয়েছে, স্টুডেন্টদের চলাফেরা করার খুবই অসুবিধা। সেই কারণে কার্তিক মণ্ডল এবং আমি আজকে রঘুনাথপুর জয়চন্ডী পাহাড়ে এসেছি এবং সঙ্গে আমাদের চারজন কর্মী রয়েছেন। তারা মাঠের সমস্ত এবড়ো খেবড়ো জায়গাগুলো কেটে সমান লেভেল করছে, যাতে আমাদের ক্যাম্প করতে অসুবিধা না হয়। আমরা আজকে গোটা মাঠটা লেভেল করে তারপরে 24 তারিখ আমাদের ডেকোরেটার্স টেন্ট বানানো শুরু করবে। 26শে ডিসেম্বর থেকে আমাদের the pickers ক্লাবের রক ক্লাইম্বিং কোর্স চালু হবে। আশা করব অন্যান্য বছরের ন্যায় এবছরও আমরা সুন্দরভাবে এই কোর্সটা শেষ করতে পারবো।
Thank you.